সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার পিটুনিয়া গাছের যত্ন বা পরিচর্যা, সুন্দর ফুল পাওয়ার জন্য, গাছকে ঝোপালো করবার জন্য এবং সেই গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল হয় সে সম্পর্কে কিছু প্রয়োজনীয় যত্ন করব। এই গাছগুলি আমার আজ থেকে প্রায় 25 দিন আগে লাগানো হয়েছে, টবে লাগিয়েছি। প্রাথমিক পর্যায়ে যখন আমি গাছ লাগিয়েছিলাম তখন মাটির সঙ্গে গোবর সার এবং বালি মিশিয়ে মাটি তৈরি করে আর একটু চুন দিয়েছিলাম। 10 দিন খোলা বাতাসে মাটিটা মিশ্রিত করে রেখে দিয়ে সেই মাটিতে লাগিয়েছি। গাছের চেহারা মোটামুটি ভালোই, খারাপ নয়। পিটুনিয়া গাছের ক্ষেত্রে দুটো তিনটে জিনিস আমাদের করা চলবে না বা বিশেষ নজর দিতে হবে, সে সম্পর্কে বলবো। তার আগে সকলকে অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে ভালো লাগলে অনুরোধ করব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সেই সঙ্গে সঙ্গে ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাধারণত আমরা ফ্ল্যাট টবে পিটুনিয়া গাছ রোপণ করি, কারণ হচ্ছে গাছটি ঝোপালো হয় এবং এর কাণ্ড তুলনামূলক নরম হয়। এই যে টবের মাটি দেখতে পাচ্ছেন, টবের মাটিগুলি জমাট বেঁধে গেছে। পিটুনিয়া গাছের ক্ষেত্রে লক্ষ্য করতে হবে এই মাটি যেন জমাট বেঁধে না যায়, সেই জন্য মাঝে মধ্যেই এই টবের মাটি হালকা করে উপড়ে বা খুঁড়ে দিতে হবে। তাহলে কি হবে, মাটির মধ্যে সহজেই বাতাস চলাচল করতে পারবে এবং গাছ সুষ্ঠুভাবে তার প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে পারবে। আর যদি মাটিটা এঁটে যায়, সেক্ষেত্রে গাছের খাদ্য সংগ্রহ করতে অসুবিধা হবে এবং গাছ আস্তে আস্তে দেখবেন মারা যাচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি খুব সুন্দর করে মনে রাখতে হবে বা খেয়াল রাখতে হবে পিটুনিয়া গাছের ক্ষেত্রে, এই গাছ কিন্তু অতিরিক্ত জল কিছুতেই সহ্য করতে পারে না। টবে যদি একদিন অতিরিক্ত জল দেওয়া হয় এবং সেই জল যদি টবের মাটিতে জমা থাকে, তাহলে কিন্তু এই গাছ মারা যাবে। সেই জন্য প্রাথমিক অবস্থায় যখন মাটি তৈরি করা হবে, তখন টবের ড্রেনেজ সিস্টেমটি সুন্দরভাবে করতে হবে, যেন প্রয়োজনের অতিরিক্ত জল খুব সহজেই টব থেকে বেরিয়ে যেতে পারে এবং মাটিটি আমাদের সেইভাবে তৈরি করতে হবে। আমি যে কথাটি বললাম যে প্রাথমিক অবস্থায় আমি মাটি নিয়েছিলাম 60 ভাগ দোআঁশ মাটি, এঁটেল মাটি নেবেন না, কারণ এঁটেল মাটি আমরা জানি জল ধারণ ক্ষমতা বেশি, বেশি জল ধরে রাখবে, তাহলে গাছ মারা যাবে। দোআঁশ মাটি নিতে হবে। আমি নিয়েছিলাম 30 ভাগ গোবর সার, এক বছরের পুরানো গোবর সার, আর নিয়েছিলাম 10 ভাগ বালি, সেটা সাদা বালি হতে পারে অথবা লাল বালি, বাড়ি তৈরি করবার জন্য আমরা যে বালি ব্যবহার করি সেই বালি, যার কাছে যেটা সহজলভ্য সেটা দিয়েই মাটি তৈরি করে। এবং সঙ্গে নিয়েছিলাম প্রতিটি টবের জন্য 10 গ্রাম করে চুন। এইভাবে মাটি প্রস্তুত করেছিলাম। এবার যে কথাটি বলছিলাম যে জল দেওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হবে, টবে যদি আর্দ্রতা বেশি থাকে তাহলে জল দেওয়া যাবে না, টবের মাটিগুলি শুকিয়ে গেলে তবেই জল দিতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে এটিও খেয়াল রাখতে হবে যে আমি জল দিতে দেরি করছি বলে গাছ যেন শুকিয়ে না যায়, সেই বিষয়টি কিন্তু সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে। তাহলেই পিটুনিয়া গাছ বেঁচে থাকবে, টবে মারা যাবে না। তারপর যখন গাছের বয়স 25 থেকে 30 দিন হবে, সেই সময় আমরা যদি কিছু খাবার দিয়ে দিই তাহলে গাছ একদম সুন্দর ঝোপালো হবে এবং গাছে প্রচুর ফুল হবে। পিটুনিয়া গাছ সিঙ্গেল এবং ডবল দুটো রয়েছে। আমার কাছের এই গাছগুলি সবই সিঙ্গেল সিঙ্গেল কালারের, ডবল কালার পাইনি বন্ধুরা, সেই জন্য। এবং এবছর যে ওয়েদার ছিল, আবহাওয়া ছিল, সেই জন্য শীতের মরশুমি ফুল আমাদের অঞ্চলের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে ওয়েদারের খামখেয়ালির জন্য। এখন ঠান্ডা পড়ছে, ডিসেম্বর মাস, আজ 18 তারিখ, এই ডিসেম্বর মাসে আমাদের এখানে ঠান্ডা প্রয়োজন মতো ঠান্ডা পড়ছে এবং গাছ এখন সুন্দর হবে, সেই জন্য মাটিটি খুঁড়ে নিয়ে দুটো তিনটে সার দেব। আপনারাও ঠিক একইভাবে পরিচর্যা করবেন, গাছ খুব সুন্দর হবে। এবং এই যে মাটি খুঁড়ে দিলাম আমি, এই মাটি খোঁড়া মাঝে মধ্যে আপনারা 10 থেকে 12 দিন বাদে বাদে টবের মাটিটি এরকম হালকা করে খুঁড়ে দেবেন, তাহলেই দেখবেন গাছের চেহারা ভালো হচ্ছে। আমি প্রথমে যে আজকে যে খাবারগুলি দেবো তার মধ্যে রয়েছে যে আমার গোবর সার। আর একবার গোবর সার দেবো, কারণ গোবর সার এই পিটুনিয়া গাছের বৃদ্ধির জন্য একটি আদর্শ খাবার। আমি এক মুঠ প্রত্যেকটা গাছে এক মুঠ বা 50 গ্রাম মতো এই এক মুঠ গোবর সার প্রত্যেকটা গাছের চারিদিকে সুন্দর করে মাটিতে দিয়ে দিচ্ছি। ব্যালকনিতে আপনারা যদি ছোট টব ঝুলিয়ে রাখেন, যাদের ব্যালকনি রয়েছে, যখন ফুল ফুটবে খুব মনোরম দৃশ্য, ব্যালকনিতেও এটা করা যায়। প্রথমে এই গোবর সারটি দিলাম। এরপর আমি আরেকটি সার দেব, সেটা হচ্ছে ফসফেট সার। প্রত্যেকটি গাছে আমি এক চামচ করে ফসফেট সার দেব। এই ফসফেট সার কী করবে? প্রথমেই যে কথাটি বলছিলাম যে টবের মাটি যে আমার এঁটে রয়েছে, মাটিটা খুঁচিয়ে দিতে হবে। এই ফসফেট দিলে কী হবে? মাটিকে নরম রাখতে সাহায্য করবে এবং শিকড়গুলিকে মাটির মধ্য থেকে প্রয়োজনীয় খাবার সংগ্রহ করতে সাহায্য করবে এবং এই ফসফেট সারের মধ্যে প্রয়োজনীয় খাবারগুলো রয়েছে। সেই জন্য মাটিকে গাছের উপযুক্ত করবার জন্য এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট সার খুব গুরুত্বপূর্ণ। এক চামচ নিয়েছি, বেশি দাম নয়, 11 থেকে 12 টাকা 1 কেজি সারের দাম। এবং এটা খোলা বাতাসে রেখে দিলে জল হয়ে যায়, সেই জন্য এটাকে কোনো বায়ু নিরোধক বা টাইট পাত্রে রেখে দেবেন। এক চামচ আমি সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিলাম। আমি আরেকটি উপাদান নিচ্ছি, সেটি হলো আমার সরিষার খোল। ঠিক এই গাছে বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এই যে এক চামচ দেখতে পাচ্ছেন, এক চামচ মানে 5 গ্রাম মতো, 5 থেকে 7 গ্রাম আমি গুঁড়ো সরিষার খোল দিয়ে দিলাম টবের চারিদিকে সুন্দরভাবে। আরেকটি উপাদান নিতে বলবো বন্ধুরা, সেটি হলো যে আমাদের ডিএপি সার বা 10-26-26, এটি হলো সুফলা সার। এই সুফলা সার গাছের ফুল আনার জন্য এবং গাছের গ্রোথ সুন্দরভাবে করবার জন্য একটি খুবই সুষম আহার গাছের ক্ষেত্রে। এই যে সুষম সার বা সুফলা সার, এটার দাম হচ্ছে 35 টাকা করে 1 কেজি। সারের দোকানে যাবেন বা গাছের খাবারের দোকান গেলে সহজেই পাবেন। এই খাবার আমি প্রত্যেক টবের ক্ষেত্রে সাধারণত 5 থেকে 7 গ্রাম বা 10 থেকে 15টা দানা আপনারা দেবেন। এবং এই সার দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, একদম শেষ প্রান্ত থেকে, টবের শেষ প্রান্ত থেকে দেবেন এবং এক জায়গায় যেন দুটো তিনটে দানার বেশি না পড়ে। এই সার যেরকম উপকারী সেরকম আবার এর ধ্বংসাত্মক রূপও রয়েছে, কারণ বেশি পরিমাণ দিলে এবং গাছের গোড়ায় অন্তত 4 সেন্টিমিটার, 3 থেকে 4 সেন্টিমিটার দূরে না দিলে কী হবে, গাছ কিন্তু মারা যাবে। এই যে উপাদানগুলি আমি ব্যবহার করলাম, এবার টবের মাটিটি আমি আবার হালকা করে এই সারগুলি মাটির মধ্যে মিশিয়ে দেব। দেখবেন 7 দিন বাদে, 7-8 দিন বাদে গাছের চেহারা পাল্টে যাচ্ছে। বন্ধুরা, আর কিছু দেওয়ার দরকার নেই। আমি যে সুফলা সারটি নিয়েছি, এই সারটি আপনারা 5 গ্রাম 1 লিটার জলে নিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে গুলে ব্যবহার করতে পারেন। যাদের টব ছোট তাদের ক্ষেত্রে বলবো জলে গুলে ব্যবহার করবার জন্য। 1 লিটার জলে 5 গ্রাম সুফলা সার বা ডিএপি সারও নিতে পারেন। তাহলে সেটা আধ ঘন্টা ভিজিয়ে রেখে আপনারা 7 থেকে 10 দিন বাদে বাদে ব্যবহার করুন। এটা ব্যবহার করতে পারেন, অথবা সরিষার খোল ভিজিয়ে রেখে অন্তত 8-10 দিন ভিজিয়ে রেখে সেই খোল জল এরপর সপ্তাহে একবার এক একটা গাছে 100 ml করে ব্যবহার করবেন। এবং সরিষার খোল ভেজাবেন 1 লিটার জলে 20 গ্রাম, এই হিসাবে ভিজিয়ে আপনারা সেই জলটা গাছের গোড়ায় দেবেন। আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। পিটুনিয়া গাছের ক্ষেত্রে একটি পোকামাকড় বলতে যেটি হয় ল্যাদা, এক ধরনের সবুজ ছোট ছোট পোকার আক্রমণ হয় যখন ফুলের কড়ি আসে সেই সময় একটু স্প্রে করে দেবেন। কী স্প্রে করবেন? নিম তেল স্প্রে করতে পারেন অথবা যে কোনো রাসায়নিক তেল। রাসায়নিক তেল হলে বাজারে প্রচলিত রাসায়নিক তেলগুলি 1 লিটার জলে 1.5 ml হিসাবে 15 দিন বাদে বাদে স্প্রে করবেন। আর যদি নিম তেল ব্যবহার করেন তাহলে বন্ধুরা 1 লিটার জলে 3 ml হিসাবে 15 দিন বাদে বাদে স্প্রে করবেন। এবং প্রয়োজন হলে ছত্রাকের আক্রমণ হলে তাহলে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড 1 লিটার জলে 3 গ্রাম হিসাবে 15 দিন বাদে বাদে স্প্রে করবেন। এই ছিল সামগ্রিকভাবে পিটুনিয়া গাছের যে মধ্যকালীন গাছের একটু বড় হওয়ার পর তার পরিচর্যা। আশা করছি একই রকম যারা আমার ভিডিও দেখবেন একই রকমভাবে পরিচর্যা করুন, আপনাদের গাছে সুন্দর ফুল হবে। পরিশেষে আরেকটি বিষয় বলবো, সেটি হলো গাছটিকে কিন্তু পর্যাপ্ত সূর্যালোকে রাখবেন, অপূর্ব সুন্দর ফুল হবে। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।